দর্শক, আজ আপনাদেরকে দেখাবো যে আমাদের নদীর চিতল বা ভেটকি বা কোরাল এটা কিভাবে আমরা কালচার করি। এবং পিছনে দেখতে পাচ্ছেন এনারা আমাদের মাছটা ধরছে, এখানে ওনারা কোরাল বা ভেটকি ধরছেন। এখন কোরাল বা ভেটকির সাইজ হলো আড়াই থেকে তিন ইঞ্চি। তো আমরা সরাসরি আজকে পুকুরে চলে যাব এবং এখান থেকে আমরা আপনাদেরকে দেখাবো যে কিভাবে এখানে আমরা ভেটকি বা কোরালটা রেণু বা ধানি সংগ্রহ করেছিলাম নদী থেকে, সেটা আজকে আড়াই থেকে তিন ইঞ্চি বা চার ইঞ্চি কিভাবে হয়েছে সেটা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ফার্স্টেই বলে রাখি, আমি গৌরব বালা, bala fisheries, ঢাকা থেকে পড়াশুনো করে আজকে মাছের জগতে আসছি আপনাদের জিতাতে। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি যে এই যশোরে বা আদার্স যে জায়গায় পোনা পাওয়া যায়, তো এখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সকালে ঘুম থেকে উঠে কি নিয়ত করা জানেন, যে কিভাবে একজন আরেকজনকে ঠকানো যায়। তো আলটিমেটলি আমি একটা জিনিস হিসাব করে দেখলাম যে আমরা যদি একজন আরেকজনকে জিতাই তাহলে আলটিমেটলি আমরা সবাই জিতে যাব। তো আমার টার্গেট, আমার প্রতিষ্ঠানের টার্গেট যে আপনাদেরকে জিতানো। তো এই যে কোরাল বা ভেটকি এনারা ধরছে, আসুক মাছ, আসলে আপনাদেরকে দেখানো যাবে। তো একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন যে যে মাছে উৎপাদন খরচ যত কম সে মাছে তত বেশি লাভবান হওয়া সম্ভব। আপনার সিলভার কাপ বা মৃগেল মাছ বা কাতলা, কালীবাউস এগুলো চাষ করে দেখেন এক বছর সময় লাগবে, যখন বাজারে বিক্রি করতে যাবেন তখন সেখানে আপনি দাম পাবেন মাত্র একশো ষাট থেকে একশো সত্তর টাকা। অথচ যদি আপনি এক কেজি ভেটকি বা নয়শো গ্রাম ভেটকি করতে পারেন, যেটা সাধারণত কিন্তু এত ছোট থাকে না, আমি একটু ছোট ধরে আপনাদের বলছি, যখন আপনারা কমার্শিয়াল ভাবে চাষ করবেন তখন এই যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন, এরকম একটা প্রজেক্টে আপনারা চাইলে দুই থেকে তিন হাজার পিস মাছ দিতে পারবেন একশো শতক জায়গায়। একশো শতাংশ জায়গায় যদি ভেটকি আপনি মোটামুটি একশো থেকে এক হাজার পিস দেন, তাহলে এখানে আপনার মোট মিলে কানপোনা, দেশি তেলাপিয়া এবং যে সিলভারের রেনু বা বাটার রেনু আছে, এইটা আপনি খাওয়ায়ে দেখবেন যে এক হাজার পিস মাছের পিছনে আপনার এক লক্ষ টাকা খরচ আছে। তো এক হাজার পিস মাছ থেকে যদি আপনি নয়শো পিস মাছও শেষ পর্যন্ত পেয়ে যান, এবং সেই নয়শো পিস মাছই আপনার এক কেজি বা এক কেজি দুইশো গ্রাম, এক কেজি আড়াইশো গ্রাম করে হয়, মিনিমাম ছয়শো টাকার উপরে কেজি বিক্রি হবে। এই হচ্ছে মেন কথা। আর চিতলও একই অবস্থা। চিতল যদি চাষ করেন, এটা নদীর মাছ, এটার গ্রোথ অনেক বেশি হয়। আপনার কমার্শিয়াল ভাবে এটা চাষ করে দেখেন, ব্ল্যাক কাপ আছে যেটা শামুক খেয়ে বড় করা যায়। তো প্রিয় দর্শক, আমি অন্য কোনো মাছের কথা আজকে যাবো না, শুধুমাত্র ভেটকিতেই থাকবো, কারণ এটা নদীর মাছ। এই নদীর মাছ চাষ করে আমি স্বাবলম্বী হয়েছি, আমাদের এই অত্র এলাকায় যত লোক আছে সবাই স্বাবলম্বী। আপনারা চাইলেও এটা করতে পারেন।